আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা के वास्ते, खुले दे दरवाजाए रहमत गदा की वास्ते। रहमतुल लिल आलमीन खत्म रसूल जाने जहां, अहमद हामिद मुहम्मद मुस्तफ़ा की वास्ते। कादरी कर कादरी रख कादरी मैंने उठा, कादरी अब्दुल कादिर जिलानी बासफा की वास्ते। মাবুদ মাওলা রে, মায়ার নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ। মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সমস্ত কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় নবমতম ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া নসরাইল মাওলানা আব্দুল কুদ্দুস আল কাদেরী সাহেবের বাড়ির প্রাঙ্গণে এ এলাকার আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আজকের জান্নাতের বাগান মুনাজাতের মধ্যে আল্লাহ আপনার কতগুলা আদরের বান্দা হাত বাড়াইছে। দয়াল রে, যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। এরে আমার এই নসরাইল এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মায়ার নজর করে দেখছনি গো মা, অন্তরের কানটা লাগে শুনছনি গো মা, মুনাজাত হইতেছে আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইখানা হাত বাড়াইয়া দেও গো মা। আমরার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, জানি না গো মা আজকের জান্নাতের বাগান মাহফিলটা কার জন্য জানি, জীবনের শেষ জান্নাতের বাগান মাহফিল। দুনিয়ার কর্মব্যস্ততাগুলা বন্ধ কইরা গো মা আজকের জান্নাতের বাগান মাহফিলে আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে মহান আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইখানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে, আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আপনি আপনার হাবিবে কিবরিয়ার দরবারে কবুল মঞ্জুর করে নেন। সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালিহিন নুজাবা নুকাবা আবদাল আখিয়া সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ বিশেষ করে কুমিল্লার শহর কুতুব হযরতে শাহ আব্দুল্লাহ গাজীপুরীর দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। দয়াল রে, ফরিয়াদ তোমার দরবারে, এই দুনিয়ার জমিনের মধ্যে, এই পৃথিবীর জমিনের মধ্যে তোমার যত হক্কানি রব্বানি বন্ধুরা নিজ নিজ মাজার শরীফে ঘুমায়া রইছে রে আল্লাহ, প্রত্যেক হক্কানি রব্বানি আউলিয়া কেরামের দরবারে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগারের হাত বাড়াইছি গো আল্লাহ। আজকের জান্নাতের বাগানে অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, অনেকে হাত বাড়াইছেন যাদের জগতের মধ্যে মা জননী নাই, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। আল্লাহ এমন মা দুঃখিনী রে অন্ধকার কবরে শোয়াইয়া যেই সন্তান আজকের মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে, ওই সন্তানের কষ্টে কলিজা চিরা যায়। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, কিন্তু মা জননীর মুখে একটা লোকমা খানা তুলা দিতে পারে না। আল্লাহ যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে রে আল্লাহ, এমন আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। দয়াল রে, জানি না কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ। এমন আম্মা আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে রাব্বুল আলামিন, সারা বিশ্বের আনাচে কানাচে যত মুসলমান নরনারী আছে প্রত্যেকের জন্য ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আর ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি আল্লাহ হেফাজত করো।
আল্লাহ বিশেষ করে এই সোনার বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক কর্মকর্তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আজকে নসরাইলের জমিনে জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ পর্দার অন্তরালে যত মা বোনেরা শ্রোতা মণ্ডলীরা সহ আছেন, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতের রওজা রাসূলুল্লাহ নসিব করাইয়া আমাদের প্রত্যেকের দিলে জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে মুহাব্বতের আওয়াজে উচ্চ।